সাপ্তাহিক আড্ডা সন্ধ্যা অনুষ্ঠান। আজও আমাদের মাঝে একজন গুণী শিল্পী, সঙ্গীত শিল্পী উপস্থিত হয়েছেন। কোনো কথা বলবো না, আমরা শিল্পীর গান শুনবো, শিল্পীর সঙ্গে কথা বলবো। তো একটু জানিয়ে রাখি, রেজাউল আলম সঙ্গীত শিল্পী, তিনি বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশনের পাশাপাশি বিভিন্ন বেসরকারি চ্যানেলও গান করে থাকেন। আমরা আজকে তার সাথে গল্পে গানে সময় কাটাবো। সরাসরি চলে যাচ্ছি আমাদের শিল্পীর কাছে। রেজাউল আলম, তোমাকে রেডিও সারাবেলায় স্বাগতম। কেমন আছো বলো?
ধন্যবাদ। আমিও অত্যন্ত আনন্দিত যে রেডিও সারাবেলার এমন একটা চমৎকার আয়োজনে আমাকে আপনারা যুক্ত করেছেন।
হুম হুম।
আমি খুবই খুশি এবং আনন্দিত।
তুমি কি আমাদের এই প্রোগ্রামটি আগে থেকে দেখেছো কখনো?
আমি সব প্রোগ্রাম দেখার সুযোগ হয়নি, তো কিছু কিছু প্রোগ্রাম আমি দেখেছি।
কিছু কিছু দেখেছো।
জি
আচ্ছা, আমার সাথে তোমার এই প্রোগ্রামটি বোধহয় এটাই প্রথম।
জি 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 আপনার সঙ্গে এই প্রোগ্রামের মধ্যে আমার পরিচয় হলো, কিন্তু আপনাকে আমি নেপথ্যে আপনাকে আমি আপনার কাজ দেখেছি।
আচ্ছা আচ্ছা, কোথায় দেখেছো?
সেটা হচ্ছে মোহনার, যেহেতু আমি তিনটা প্রোগ্রাম করেছি gaibandha মোহনার নিয়ে মাসিক, জি, সেইখানে আপনার যে আপনার অন্তরালে থেকে যে কাজগুলো আপনি করেন, হ্যাঁ জি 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 নামটি শুনেছি, কিন্তু আপনাকে এই অনুষ্ঠানের মধ্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহনা বিষয়ে আসবো। জি জি। আচ্ছা, ভাসপথের নামটা দেখেছি। জি, আচ্ছা আচ্ছা, তোমার সাথে আজকে এই যে কথা বলবো রেজাউল, তোমার গান শুনবো, সঙ্গীত জগতে তোমার কিভাবে আসা, সঙ্গীতে কিভাবে তুমি অনুপ্রাণিত হলে, তোমার হাতে খড়ি কার কাছে, তোমার ওস্তাদ কারা কারা ছিলেন, এই বিষয়গুলো নিতে।
জি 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 জি
প্রথমে যদি আমি বলি যে, তার আগে বলি তোমার একটু পরিচয় আমরা দর্শক শ্রোতাদের কাছে দিই। তোমার বাড়ি সুন্দরগঞ্জ, তুমি gaibandha শহরের সবাইকে চেনো, তারপরেও gaibandha শহরের এই জেনারেশনের শিল্পীরাও একটু তোমাকে চিনুক।
জি জি আমি বলি, আমি রেজাউল আলম, বাসা আমার সুন্দরগঞ্জ প্রপারি পৌরসভার ভিতরে বাসা।
আর একটু তুমি, হ্যাঁ জি জি, একটু যদি বলো। হুম হুম।
আমার বাবা গত হয়েছেন, মা আছেন, আমরা নয় ভাই বোন।
তোমার বাবার নামটা যদি বলো।
আমার বাবার নাম আবুল কাশেম মিয়া, মা ওসিরুন্নেসা আয়শা।
আচ্ছা,
আমরা নয় ভাই বোন। আমার সব বড় বোন মারা গেছেন, এখন আমরা আটজন আর কি আছি পৃথিবীতে। ভাইদের মধ্যে আমি সব ছোট বড় আর কি।
সবাই কি গান করে?
না, ফ্যামিলিতে আমার বড় তার বড় মেজো ভাই আর কি গান করতেন, তার কাছেই আমার প্রথম হাতে খড়ি সঙ্গীতে।
হুম। তোমার বাবা কি গান করতো বা দাদা?
না, বাবা গান করতেন না, কিন্তু পছন্দ করতেন।
আচ্ছা আচ্ছা, তা তোমার সেই ভাইয়ের মাধ্যমে তোমাদের পরিবারের সঙ্গীতের পদার্পণ।
জি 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 জি
আচ্ছা, তাহলে এই যে তুমি সঙ্গীতকে এত দূর নিয়ে চলে এসছো, তা সঙ্গীতে তোমার হাতে খড়ি কার কাছে যদি বলি?
আমার বড় ভাই যেহেতু গান করতেন, আর আসলে মানে আব্দুর রহিম, তো উনি নজরুল রবীন্দ্রনাথের গান বেশি করতেন।
হুম হুম হুম। বড় ভাইয়ের নাম কি বললে? আব্দুর রহিম।
আমি আসলে ওই ছোট বয়সে ওভাবে বুঝতাম না যে আসলে অত কঠিন ভাষার গান, কিন্তু এমনিতেই বিভিন্ন ক্যাসেটে, আমাদের সময় তো আসলে ক্যাসেট ছিল, বড় বড় টেপ রেকর্ডার ছিল বা মাইকে গান শুনতাম।
হ্যাঁ হ্যাঁ, ক্যাসেট। হুম
তো সেগুলো শুনে মানে গান কেন জানি মানে কি কারণে ভালো লাগতো জানি না, নিজের অজান্তেই নজরুল এবং রবীন্দ্রনাথের গান বেশি করতেন
তোমার ভাই নজরুল করতো, তো তুমি তো নজরুলের ভক্ত হয়েছো আমি যতদূর জানি পরবর্তীতে।
পরবর্তীতে, কিন্তু শুরুতে আমি ছিলাম না।
আচ্ছা আচ্ছা।
শুরুতে গান ভালো লাগতো, মানে সময় বয়সের সঙ্গে সঙ্গে যে গান আসলে থাকে সবারই হয়তো বা এরকম আছে যে এখন মনে হয়, এখন মনে হলে হাসি।
হুম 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 হুম। তো তোমার ভাইয়ের কাছে হাতে খড়ি সঙ্গীতে, তারপরে ওস্তাদ আর কে কে ছিল?
জি জি। তার পরবর্তী সময়ে গয়া রামদাস নামে একজন আমার অঞ্চলেরই একজন বড় ভাই ছিলেন, উনিও মারা গেছেন।
হুম হুম হুম
তার পরবর্তীতে আমি সঙ্গীতের সবচেয়ে বেশি সময় পেয়েছি যে মানুষটিকে, যার কারণে বলবো যে আমি আজকে আজকে যতটুকু পারি আর কি, হ্যাঁ, উনি gaibandha র মানুষ, gaibandha ব্রিজ রোডে ওনার বাসা ছিলেন, উনিও মারা গেছেন।
হুম। কি?
আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ মনোরঞ্জন মদক মনু,
জি জি জি।
মনুদের কাছে আমার প্রজন্মের আমরা সুন্দরগঞ্জের যতজন এখন গান করি আর কি, তার নাইনটি নাইন পার্সেন্ট আজকে যারা গান করে আমার বয়সী সুন্দরগঞ্জের নাইনটি নাইন পার্সেন্টই তারই ছাত্র।
হুম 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 হুম
এবং তিনি তার সময়ে শুদ্ধ সঙ্গীতের যে একটা বিপ্লব বলবো আমার সুন্দরগঞ্জে, যদিও বা অঞ্চলে একটু মৌলবাদের সংগঠন বেশি থাকার কারণে আমরা হয়তোবা বিভিন্নভাবে বাধাগ্রস্ত হতাম, কিন্তু তখন সেই সময় ওস্তাদ মনোরঞ্জন মদক মনুদা মানে শুধু অর্থের বিনিময়ে না, তিনি চেতনাগতভাবেও চেষ্টা করেছেন শুদ্ধ সঙ্গীতের একটা প্রসার ঘটানোর সুন্দরগঞ্জের মতো জায়গায়।
হুম।
ওনার বাসা gaibandha হলেও উনি থাকতেন তখন সেই সময় নলডাঙ্গায়।
তাহলে মনুদার পরবর্তীতে আর কার কাছে?
মনুদার পরবর্তীতে আমি রংপুর এবং gaibandha য় বিভিন্ন জনের কাছে শিখেছি, যেমন ইউসুফ স্যার মারা গেছে, হ্যাঁ, উনি ওনার কাছে কিছুদিন সময় হয়েছিল।
হ্যাঁ, ইউসুফ ভাই। হুম হুম
পরবর্তীতে রংপুরে তমালকান্তি লাহিড়ী, নজরুল এবং উচ্চাঙ্গ সঙ্গীতে অল্প কিছু সময়।
হুম। যাক, অনেক গুণী মানুষের কাছ থেকে তুমি সঙ্গীতে হাতে করে নিয়েছো এবং তালিম নিয়েছো।
জি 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 জি,
এটি খুব তোমার একটা বর্ণাঢ্য জীবন। আমি হ্যাঁ।
এটা আমার আসলে হ্যাঁ বলবো যে
আচ্ছা, তুমি তো বাংলাদেশ বেতারের তালিকাভুক্ত শিল্পী এবং সেই সাথে বাংলাদেশ টেলিভিশনেরও তালিকাভুক্ত শিল্পী।
জি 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 জি,
তুমি বেতারে কোন গান করো
আমি বেতারে নজরুল এবং আধুনিক গানের তালিকাভুক্ত শিল্পী, টেলিভিশনে আধুনিক গান।
আর টেলিভিশনে? আচ্ছা, অনেক কথা হয়েছে। এই যে হারমোনিয়াম সামনে আমাদের দর্শক শ্রোতা কিন্তু দেখছে যে আজকে আমার প্রোগ্রামে কিন্তু একজন আজকেও শিল্পী আছে।
জি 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 জি,
তো আমার মনে হয় একটু গান একটা যদি এখন শুরু করি, তারপরে আবার কথায় আসবো।
আচ্ছা,
তো এখন যদি একটু গান শুনতে চাই, কোন গানটি তুমি পরিবেশন করবে?
আমি এই প্রোগ্রামে আসবো ভেবেই ঠিক করেছিলাম যে আমার অ্যালবামের একটা মৌলিক গান আমি দিয়ে শুরু করব।
হুম হুম। তোমার কটি অ্যালবাম আছে?
আমার একটি অ্যালবাম আজ থেকে প্রায় আঠারো বছর আগে এটি বেরিয়েছিল, যখন অডিও বাজার ছিল আর কি, তখন এরকম তো এইভাবে হতো না, তখন অডিওতে হতো।
হুম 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 হুম
নির্ঘুম রাত শিরোনামে একটা অ্যালবাম ছিল, সেখানে একটি দেশের গান ছিল আমার।
হুম। আমার মনে পড়ে ওই ভাসপত্র লেখার সময় আমি লিখেছিলাম বোধহয় তোমার।
জি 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 জি, তো সেইখান থেকে আমি একটি গান শোনাবার চেষ্টা করছি আর কি।
হুম, হয়ে যাক।
এবং এই গানটি লিখেছেন আমার বন্ধুবর জাহাঙ্গীর আলম, তারই সুর করা, আমার অ্যালবামের জন্য লিখেছিলেন।
হুম হুম।
এই গানটি আমি বিভিন্ন টিভি চ্যানেলে গেয়েছি।
আচ্ছা আচ্ছা।
তো আমি আজকে আবার এই radio sarabela এই সুন্দর একটা আয়োজনের সুযোগ পেয়েছি, এই গানটি করব, আশা করি ভালো লাগবে।
হুম হুম
এবং এই গানটি মহান মুক্তিযুদ্ধে বীরাঙ্গনাদের উৎসর্গ করে উনি লিখেছিলেন। আমিও গানটি বিভিন্ন সময় যতবার গেয়েছি মহান মুক্তিযুদ্ধে বীরাঙ্গনাদেরকে উৎসর্গ করেছি, আজকেও তাদের উৎসর্গ করছি।
জি।
মাগোরা তোমায় নষ্টামে বলে, মাগোরা তোমায় বলে ধর্ষিতা, কেউ জানে না কেউ বোঝে না মাগো তোমার মনের কথা, মাগো তোমার মনের ব্যথা। মাগোরা তোমায় নষ্টামে বলে, মাগোরা তোমায় বলে ধর্ষিতা, কেউ জানে না কেউ বোঝে না মাগো তোমার মনের কথা, মাগো তোমার মনের ব্যথা। অন্ধকারে কাটলো মাগো তোমার নয়টি মাস, মা হারালো ছেলে বোনের হলো সর্বনাশ। অন্ধকারে কাটলো মাগো তোমার নয়টি মাস, মা হারালো ছেলে বোনের হলো সর্বনাশ। সব হারিয়ে পেলাম মাগো তোমার স্বাধীনতা, বাংলার স্বাধীনতা। মাগোরা তোমায় নষ্টামে বলে, মাগোরা তোমায় বলে ধর্ষিতা, কেউ জানে না কেউ বোঝে না মাগো তোমার মনের কথা, মাগো তোমার মনের ব্যথা, মাগো তোমার মনের কথা, মাগো তোমার মনের ব্যথা। ওরা বাবার বুকে করলো গুলি, তোমায় নিল তুলে, আমি যে এক অবুঝ শিশু শত্রুরা গেল ভুলে। ওরা বাবার বুকে করলো গুলি, তোমায় নিল তুলে, আমি যে এক অবুঝ শিশু শত্রুরা গেল ভুলে। সব হারিয়ে পেলাম মাগো তোমার স্বাধীনতা, বাংলার স্বাধীনতা। মাগো ওরা তোমায় নষ্টামে বলে, মাগো ওরা তোমায় বলে ধর্ষিতা, কেউ জানে না কেউ বোঝে না মাগো তোমার মনের কথা মাগো তোমার মনের ব্যথা, মাগো তোমার মনের কথা, মাগো তোমার মনের ব্যথা।
সত্যি রেজাউল, তোমার ভরাট গলায় মোহনায় শুনেছি তোমার গান আমি, তুমি তো তিনবার গেছো মোহনায়।
জি জি জি, তিনটি পর্ব করেছিলাম।
এই যে পাশাপাশি গান শোনা, এই সৌভাগ্যটা আমারও হয়েছে, খুব ভালো লাগলো।
জি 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 জি।
কি সত্যি কথা বলতে কি তোমার চর্চা করা গলা, কখন চর্চা করো? দিনে, সকালে?
আমি মানে এখন আগে দিনে রাতে সবসময় সুযোগ করে নিতাম, কিন্তু যেহেতু ছোট্ট একটা চাকরি করি সেই সুবাদে মানে চাকরির পরে আসলে নিয়ম করে করা হয় না, কিন্তু দিনে একবার না একবার বসা হয়।
হুম। হ্যাঁ, তোমার আরেকটা পরিচয় আছে, সেটা একটু নিয়ে একটু কথা বলতে চাই, আমি মনেও রেখেছি।
জি জি
তুমি তো একজন শিক্ষক মানুষ, প্রাথমিক বিদ্যালয়।
জি জি, আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
কবে থেকে তুমি চাকরি করছো?
চাকরির বয়স চলছে উনিশ বছর।
উনিশ বছর হয়ে গেছে?
জি জি জি, দুই হাজার ছয় সালে আমার জুলাইয়ে আমি যোগদান করেছি।
সে কি? হুম, অনেকদিন থেকে চাকরি করছো তাহলে।
জি জি, আমি তারও আগে একটি চাকরি করতাম, সেটি হচ্ছে gaibandha র আরেকটি প্রতিষ্ঠান আছে, তার জিউকের ওয়াটসন প্রজেক্টে আমি কাজ করেছি তিন বছর।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
সেখানে ওয়াটসন প্রজেক্টে থাকা অবস্থায় আমার এই প্রাইমারিতে চাকরি হয়ে যায়।
তাহলে উনিশ আর তিন, বাইশ বছর তোমার চাকরি জীবন।
জি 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 জি, মানে ওই অর্থে আর কি।
হুম, তোমার টোটাল চাকরির মানে বাইশ বছর চলছে, ভালোই তো।
জি জি জি।
আচ্ছা, ওই যেটা বলছিলাম আর কি, তুমি তো সুন্দরগঞ্জে একটা তোমার প্রতিষ্ঠান আছে,
সুন্দরগঞ্জে আমি চেষ্টা করেছি, আমি যেহেতু ওই সময় জি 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 জি, একটা সাংস্কৃতিক সংগঠন আছে যেটির নাম স্বদেশ সাংস্কৃতিক কেন্দ্র, এটির প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে আমি এখনো দায়িত্ব পালন করছি।
সঙ্গীত বিষয়ক একটি প্রতিষ্ঠান আছে। হুম হুম হুম। বাহ।
এটিও প্রায় বিশ বছর হচ্ছে আর কি প্রতিষ্ঠানটির বয়স।
সেখানে কি তোমার স্টুডেন্ট আছে এখানে গানের?
জি জি জি।
কতজন হবে?
এখন সেইভাবে বিদ্যালয়টি চালাতে পারছি না আমরা, কিন্তু এটি শুরু হয়েছিল মোটামুটি অনেক স্টুডেন্ট ছিল সে সময়। মনুদা উনি এখানে শিক্ষকতা করাতেন, পরবর্তী সময় তার জামাই এটি পড়াতেন, তার পরবর্তী সময় ওস্তাদ মতিনুর রহমান।
হুম। তো এখন তাহলে ওটা কি মানে কি বলবো যে নিষ্ক্রিয় হয়ে আছে?
নিষ্ক্রিয় বলবো না, আমরা নিজেরাই যারা এটার সাথে যুক্ত আছি এদের চর্চা কেন্দ্র।
তাহলে তো একটু পৃষ্ঠপোষকতা দরকার আছে নিশ্চয়ই, এলাকার লোক থেকে শুরু করে বা সরকারেরও যদি একটু পৃষ্ঠপোষকতা হয় তাহলে তোমার কি স্বদেশ সাংস্কৃতিক কেন্দ্র।
জি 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 জি, মোটামুটি হ্যাঁ, জি জি, সাংস্কৃতিক কেন্দ্র। জি, আমরা মূলত আমাদের কনসেপ্টটা এরকম ছিল যে দেশীয় সংস্কৃতি বিকাশে আমরা আমাদের এই প্রতিষ্ঠানকে
তা বাহ।
নিয়ে কাজ করব।
হুম, দেখি আমাদের এই রেডিওতে শোনার পরে যদি কেউ যদি এগিয়ে আসে যে এই প্রতিষ্ঠানটিকে আমরা পৃষ্ঠপোষকতা দিয়ে যদি একটু আবারও চালু করা যায়, তাহলে আমার মনে খারাপ কি?
জি জি জি, হ্যাঁ, পৃষ্ঠপোষকতা দিতে। জি জি, এই প্রতিষ্ঠান থেকে আমাদের অনেক বড় বড় কাজ আমরা করেছি এক সময়। যেমন করোনা প্রথম যখন এলো তখন আমরা ক্যাম্পেইন করে করে প্রচার চালিয়েছি এবং যারা খামারি আছেন, বার্ড ফ্লু একবার এসে একটা এই খামার ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছিল, তখন চিন্তক নামে একটা প্রতিষ্ঠান আছে গোবিন্দগঞ্জে, ওদের মাধ্যমে আমরা এটার কাজ করেছিলাম।
হুম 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 হুম। হ্যাঁ চিনি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মোটামুটি আমরা চেষ্টা করি দেশীয় সংস্কৃতি বিকাশে আমাদের যা যতটুকু সাধ্য আছে আমরা এটা নিয়ে কাজ করার, সামাজিক বিভিন্ন বিষয়ে।
হুম। আচ্ছা, তোমার অ্যালবামে আবারও আসি, কতটি গান আছে অ্যালবামে?
জি, অ্যালবামে বারোটি গান আছে মোট।
বারোটি গান। কত সালে বললে এটা?
এটা হচ্ছে দুই হাজার ছয় সালের মাঝামাঝি আর কি।
তোমার গানগুলোর সুর করেছে বেশিরভাগ কে?
আমারও সুর ছিল, আমার বন্ধু জাহাঙ্গীরের বেশিরভাগ।
ও, জাহাঙ্গীর বললে। হ্যাঁ, যে গানটি তুমি পরিবেশন করলে সেটিও জাহাঙ্গীরের সুর করা,
হ্যাঁ জি, জাহাঙ্গীরের সুর এবং তারই লেখা।
তারই লেখা। আচ্ছা আচ্ছা, আর বাকিগুলোর সুর তোমারও আছে?
বাকিগুলো আমারও দুইটা গান আছে সেখানে,
হুম হুম হুম।
আর জাহাঙ্গীরের বাকি
আচ্ছা, তুমি অনুষ্ঠান শুরু হওয়ার আগে কি বলবো যে নজরুল সঙ্গীতের এটা কি বলে ধুন,
একটি রাগপ্রধান গানের আমি অংশ বিশেষ।
রাগ প্রধান গানের, তো আমি কিন্তু তখনই একটু কি বলবো যে মুগ্ধ হয়েছিলাম অল্প সময়ের জন্য।
জি জি,
তাহলে কি এটি নজরুল সঙ্গীত যদি এখন পরিবেশন করার জন্য অনুরোধ করি?
আমি চেষ্টা করছি, জানি না কতটুকু হবে, চেষ্টা করছি।
হুম, হ্যাঁ, শিওর শিওর, তাহলে খুব ভালো লাগবে। হুম,
আপনি যে গানটি শুনছিলেন আমি সেটাই চেষ্টা করি।
সেটাই। ও, তাহলে তো আরো বড় পাওয়া। হুম,
আ আ আ আ আ আ আজিনি ঝুমরা থেকে বাঁশি বাজায়, সুরে বেদন বাজে গোপন হিয়ায়। আজি নি ঝুমরা থেকে বাঁশি বাজায়। আজি নিশীথ রাতে জাগে তারার সাথে, তারি স্মৃতিটি নিয়ে নীরব মায়ায়। আজিনি ঝুমরা থেকে বাঁশি বাজায়। সুখ স্মৃতি সাথে ওই সুর মায়ায়, আ সুখ স্মৃতি সাথে ওই সুর মায়ায় কত দুঃখ মেশে যেন আলো ছায়ায়। আজিনি ঝুমরা থেকে বাঁশি বাজায়, সুরে বেদন বাজে গোপন হিয়ায়। আজিনি ঝুমরা থেকে বাঁশি বাজায়, আজিনি আজিনি ঝুমরা থেকে বাঁশি বাজায়।
খুবই সুন্দর।
মুগ্ধ হয়েছি আমি গান শুনে।
জি জি, আমি চেষ্টা করেছি আর কি, জানি না কতটুকু হয়েছে।
না মানে আমি কি, তুমি যে এই গানটাই গাইবে, আমি বসার পরে তুমি কিন্তু জাস্ট হারমোনিয়ামটা ধরেই শুরু করলে।
মানে আমরা যারা গান করি আর কি, যারা বিশেষ করে এই এটি শিক্ষার মধ্য দিয়ে আসছি আর কি, তারা যখনই হারমোনি পাবে আর কি, আমার বিশ্বাস চেষ্টা করে যে নজরুলের সেই বিখ্যাত যে গানগুলো কাজ করলে মানে গাইলে কণ্ঠের কাজ হয়, তো আমরা বসে যদি কোথাও সুযোগ পাই কণ্ঠ তৈরি করার জন্য, ওই ধরনের একটু চেষ্টা করি আর কি।
হ্যাঁ না রেজাউল, আমি তো তোমার আজকে থেকে কি বলবো যে তোমাকে আজকে এই অনুষ্ঠানে পেয়ে আমি নিজের ধনের জন্য আমি তোমার আজকে থেকে নতুন করে ফ্যান হয়ে গেলাম। দেখবে যে হঠাৎ করে আমি একদিন সুন্দরগঞ্জে হাজির হয়ে গেছি যে এই ইয়া কি রেজাউল, আমি তোমার আজকে পাঁচটা গান শোনার জন্য এসেছি।
আলহামদুলিল্লাহ, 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 অবশ্যই। জি জি, আলহামদুলিল্লাহ। আমার ভালো লাগলো যে আপনার মতো একজন বড় মাপের মানুষ আমাকে আপনি স্নেহ করেছেন, স্নেহ করছেন, আমি ধন্য আপনার।
হ্যাঁ। তুমি কি জানো আজকে যে তোমার অনুষ্ঠান gaibandha র শিল্পীরা অনেকেই দেখছে, বিশেষ করে না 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 ভয়ের কোনো কারণ নেই, এবং তারা সারপ্রাইজ পেয়েছে।
সেটিও আসলে ভয়ের কারণ, কারণ হচ্ছে আমার যে
সারপ্রাইজ হিসেবে মোহাম্মদ ভাই তো দেখছেই, মোহাম্মদ ভাই, চুনি ভাই দেখছে, মশির ভাই দেখছে, খাজা ভাই দেখছে, জাফরিন আপা দেখছে, এর তারপরে আবার পরের জেনারেশন সাউদি দেখছে, তারপরে তোমার আশা দেখছে, তানজিন বিল্লাহ দেখতেছে, রোমানা দেখতেছে।
জি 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 জি
এটা কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে।
বুঝতে পারছি যে gaibandha র তো এনারা আসলে এনারাই সঙ্গীতকে বাঁচিয়ে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
gaibandha র যে কি বলবো সুস্থ ধারার যে সঙ্গীত, আপনি যাদের নাম বললেন হয়তো অনেকের নাম বলাও হয়নি, হয় না আসলে, এনারাই তো gaibandha র যে সংস্কৃতিটা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 না gaibandha সেটাই ধরে রেখেছে তারা।
অমিতাভ দাস হিমুন দাদার নাম বলা হয়নি, সে গান লেখেন, উনি একজন সংগঠক, ভালো সঞ্চালক, হ্যাঁ এনারাই তো সংগঠন করে করে আমাদের এই gaibandha র এই যে সাংস্কৃতিক অঙ্গনটাকে এতদূর নিয়ে এসেছেন।
হ্যাঁ দাদা তো গান লেখে। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা, এবার একটু তোমার মোহনার বিষয়ে আসি।
জি,
তুমি মোহনায় গান করেছো কতবার?
মোহনায় আমি তিনটি পর্ব করেছি, আমার মনে পড়ছে না এই মুহূর্তে পর্বগুলো, তবে সর্বশেষ গত দু মাস আগে করেছি।
কত কত মনে আছে? সর্বশেষ করেছো কত আগে? দুই মাস আগে। হুম
জি জি জি, দু মাস আগে করেছি। আমি মোহনার কাছে কৃতজ্ঞ যে মোহনা আমাকে বারবার সুযোগ করে দিয়েছে।
হুম হুম হুম।
আসলে gaibandha র মতো জায়গায়
তোমার গান ভালো লেগেছে জন্যই তো আনছি, তাই না?
হয়তোবা আমাকে বেশি স্নেহ করে, হুম, সেখানে মহব্বত ভাই, তারপর হচ্ছে আপনার মশিউর স্যার,
না স্নেহের জন্য না, মোহনা তো একটা কোয়ালিটি মেনটেন করে, এটা তো জানো। হুম
সুজন স্যার, তারপর হচ্ছে প্রমথ সাহা।
হুম। মানে খাজা সুজন, খাজা সুজন ভাইয়ের কথা বলছো তুমি?
জি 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 জি, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ওটা ভুল হয়ে গেছে আমার।
হুম। শুধু সুজন বললে কিন্তু আমরা বুঝবো না, খাজা সুজন বলতে। হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে আমাদের চুনি ভাই, অনেক মানুষ আছে যাদের নাম বলছি বলতে পারছি না এই মুহূর্তে।
হুম
এই মানুষগুলো আমাকে ভীষণ স্নেহ করেন, আমিও ধন্য তাদের স্নেহ ধন্য হয়েছি।
হুম হুম হুম।
আমাকে সন্তানের মতনই তারা ভালোবাসেন। মহব্বত ভাই এই প্রোগ্রামের আগেই, জি আমি gaibandha জেলারই মানুষ, কিন্তু আমাদের অফিসের কাজের বাইরে আমাদের যাতায়াত একটু কম gaibandha য়, মানে gaibandha য় রংপুরের দূরত্ব প্রায়।
হ্যাঁ, তুমি তো আমাদের gaibandha রই ছেলে। হুম। তোমার স্কুলের নাম শোনা হলো না, তুমি
আমার স্কুলের নাম হচ্ছে রামদেব সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কত দূর তোমার বাড়ি থেকে?
আমার বাসা থেকে প্রায় তেরো চোদ্দ কিলোমিটার দূরে।
কিসে যাও, মোটরসাইকেলে?
আমি মোটরসাইকেলে যাই, মেইন রোডের উপরেই, একদম ভালো রাস্তা, যাতায়াতের সুবিধা আছে।
হুম
আমি মোটরসাইকেলেও যেতে পারি।
হুম।
আমি
তোমার বাড়িতে কে কে আছে? তোমার মিসেস?
আমার পরিবারে আমার মিসেস আছে, আমাদের একটা মেয়ে আছে।
সে কি জানে যে তোমার আজকে অনুষ্ঠান আছে?
জি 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 জি, হয়তোবা শুনছে।
শুনতেছে? কি নাম তোমার মিসেসের নাম কি?
আমার মিসেসের নাম তসলিমা নাসরিন। সেও একটি চাকরি করে, গান করতো না সে, মানে নৃত্য করতো আর কি, নাচের প্রতি তার একটা আলাদা ইয়ে ছিল।
গান করে? চাকরি? বাহ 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 বাহ।
তো এখন তো সেটা হয় না, মানে সে ক্লাসিক্যাল বেজে নাচতো আর কি।
নজরুলের গানের সঙ্গে নৃত্য করে? বাহ বাহ, দারুণ।
তো এখন আর সেটা মানে বয়সের কারণেও পারে না।
তোমার শ্বশুরবাড়ি কোথায়?
সুন্দরগঞ্জে আমার আমার ছেলে মেয়ে একজন, একটাই মেয়ে আমাদের, রাফিয়া তাসমিন রায়া।
সুন্দরগঞ্জে। আর তোমার ছেলে মেয়ে? হুম।
সে ক্লাস নাইনে পড়ে। তারও গানের প্রতি একটু ভালোবাসা আছে, কিন্তু সে
তাকে পরিপূর্ণতা দেবে কে? তুমি তো দেবে।
তা তো অবশ্যই, কিন্তু এখন এই বাস্তবতা জোর করে তো সঙ্গীত হবে না।
ও তা ঠিক।
তথ্য জ্ঞানে হয়তো আমরা অনেক সমৃদ্ধ হতে পারবো, কিন্তু সঙ্গীতটা একদম প্র্যাকটিক্যাল একটা বিষয়।
আচ্ছা রেজাউল, আমাদের কিন্তু সময় চলে যাচ্ছে আস্তে আস্তে।
জি জি,
তোমার যে বিশেষ করে তুমি টেলিভিশনে কবে থেকে তুমি তালিকাভুক্ত হয়েছো?
আমি বিটিভিতে তালিকাভুক্ত হয়েছি তাও তো চার বছর।
চার বছর হলো।
জি, আর radio তে তালিকাভুক্ত হয়েছি আঠারো বছর প্লাস, বাংলাদেশ বেতার রংপুরে নজরুল এবং আধুনিক গানে।
এ বাংলাদেশ বেতার রংপুর। আচ্ছা, তুমি অন্যান্য চ্যানেলও প্রোগ্রাম করো আমি যতদূর জানি।
আমি বেসরকারি চ্যানেলগুলোতে বেশি প্রোগ্রাম করা হয়।
কোন কোন চ্যানেল বলতো একটু শুনি।
আমি শুরু করেছিলাম মাছরাঙ্গা টেলিভিশনের সকালে রাঙা সকাল দিয়ে।
হুম। বাহ।
তার পরবর্তী সময় আমি চ্যানেল এসএ করেছি, তারপর হচ্ছে এসএ টিভি সকালের আবিরের
হুম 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 হুম, দারুণ প্রোগ্রাম।
ওই প্রোগ্রামেও আমি সঙ্গীত পরিবেশন করেছি।
হুম।
রাতে যেটা সরাসরি যায় এশিয়ান টিভির লাইভ সঙ্গীত যেটা হয় সেটাও করেছি আমি।
তাহলে এখন থেকে তোমার প্রোগ্রাম হলে নিশ্চয়ই আমাকে অবগত করবে।
জি, আমি বৈশাখীতে নিয়মিত প্রোগ্রাম করি।
হুম হুম
আশা করছি সামনের মাসেই আমি বৈশাখীতে আমার প্রোগ্রাম আছে, করবো সেটি।
হুম। তবে এরপরে তোমার যে কোনো চ্যানেল প্রোগ্রাম হলে অবশ্যই আমাকে বলবে তো?
এবং আমার এই প্রোগ্রামগুলো যেগুলো, জি জি জি, আমার যে প্রোগ্রামগুলো হয়েছে আর কি, আমি বিভিন্ন চ্যানেলে করেছি, এগুলো আমার নাম দিয়ে সার্চ দিলেই হয়তোবা ইউটিউবে পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ। হুম। ইউটিউবে পাওয়া যাবে। ও Fine fine.
মানে ওই টিভি চ্যানেলগুলোই এগুলো আবার ইউটিউবে।
তোমার কি একটা ইউটিউব চ্যানেল আছে তো? নাম কি, কি নামে আছে?
আমার আমার আছে স্বদেশ গানের ভুবন নামে একটি ইউটিউব চ্যানেল আছে।
স্বদেশ গানের ভুবন।
জি, সেখানেও টিভি চ্যানেলের কিছু গান আছে।
বাহ। হুম।
তার বাইরে আমি যে চ্যানেলগুলোতে প্রোগ্রাম করছি সেখানে সার্চ দিলে হয়তো বা ওই বিভিন্ন চ্যানেলের গান।
তোমার যে অ্যালবামটা করেছিল কত বছর আগে, সেই অ্যালবামটা কি ইউটিউবে পাওয়া যাবে?
অ্যালবামে ইউটিউবের সম্পূর্ণ অ্যালবামটা নাই, কিছু গান আছে স্বদেশ গানের ভুবনে।
হুম। এই স্বদেশ, স্বদেশ গানের ভুবনে।
জি,
আচ্ছা আচ্ছা। ও তো তোমার তো অনেক বড় নেটওয়ার্ক দেখছি আমি তো।
নেটওয়ার্ক না, আমি মানে গানটা যেহেতু ভালোবাসি এটি করছি আর কি, আমার চাকরির পাশাপাশি চেষ্টা করছি।
হ্যাঁ, আরেকটা গান যদি এখন অনুরোধ করি বেশি হয়ে যাবে।
আচ্ছা, আমি না বেশি না, আমি গানেরই মানে মানুষ, আমার এটা ভালো লাগার ব্যাপার।
হ্যাঁ। হুম।
আমি আমি নজরুলের একটি চেষ্টা করছি।
হুম, আমার খুব পছন্দের,
এ কোন মধুর শরাব দিলে আল আরাবি সাকি, নেশায় হলাম দিওয়ানা যে রঙিন হলো আখি। এ কোন মধুর শরাব দিলে আল আরাবি সাকি। বসলো তোমার মেহফিল দূর মক্কা মদিনাতে, আল কোরআনের গাইলে গজল শবে কদর রাতে। নর নারী বাদশা ফকির তোমার রূপে হয়ে অধীর, যা ছিল নজরানা দিল রাঙা পায়ে রাখি। এ কোন মধুর শরাব দিলে আল আরাবি সাকি, নেশায় হলাম দিওয়ানা যে রঙিন হলো আখি। এ কোন মধুর শরাব দিলে আল আরাবি সাকি।
খুবই সুন্দর। নজরুলের গানের মধ্যে তো আরবি, ফার্সি, হিন্দি, উর্দু সব ভাষা মিলে উনি যে এত পণ্ডিত মানুষ, আমি মাঝে মাঝে চিন্তা করি উনি এত মেধাবী কিভাবে হয়েছে।
জি জি জি। আসলে মানুষ পৃথিবীতে যুগে যুগে কিছু মানুষ অবতার হয়েছে, যেটি হয়তো স্বয়ং সৃষ্টিকর্তায় পাঠান, বিভিন্ন কর্মক্ষেত্র দিয়ে পাঠান যে তার কাজ এইটাই হবে।
হুম। রেজাউল, তুমি তো হ্যাঁ হ্যাঁ
সেরকম নজরুলও আমার একজন মানে ভীষণ প্রেমের একজন মানুষ, মানে প্রতিটি ক্ষেত্রেই তাকে আমি ভীষণভাবে পছন্দ করি এবং তাকে স্মরণ করি।
হুম, তুমি কি স্টেজ প্রোগ্রামে নজরুল সঙ্গীত করো?
স্টেজে চেষ্টা করেছি, মানে ছাত্র জীবনে বেশি নজরুল করা হয়েছে, কারণ সেই সময় স্কুল পর্যায়ে যে প্রতিযোগিতা হতো কিংবা অনুষ্ঠান, আমি আসলে এটা সংখ্যায় বলতে পারবো না, মানে শত শত।
হুম। কতগুলো স্টেজ প্রোগ্রাম করেছে যাব তাও অনেক হবে। ও, তোমার ঢাকা এবং gaibandha বাদ দিয়ে আরো জেলায় কতগুলি জেলায়?
জি, আমি প্রায় বাংলাদেশের অর্ধেক মানে আধা আধি জেলায় যাওয়ার সুযোগ হয়েছিল আর কি।
ওয়াও, অনেক অনেক।
হ্যাঁ, না না, দেশের বাইরে কখনো যাওয়া হয়নি।
দেশের বাইরে যাওয়া হয়নি তো? আচ্ছা আচ্ছা, যাক, তুমি তো সঙ্গীত অঙ্গনে একজন সুপরিচিত ব্যক্তি, যেহেতু তুমি অনেক দেশে বিদেশে, না না তুমি অনেকগুলো চ্যানেলে প্রোগ্রাম করো।
না, ওইভাবে না, আমার মতো অস জি জি, চ্যানেলে প্রোগ্রাম করি,
তবে আমি এটা বলবো তুমি আমাদের gaibandha র অহংকার, gaibandha র সন্তান, এটা আমাদের কি বলবো গর্ব আর কি।
সেটি আসলে না, আপনারা আমাকে স্নেহ করেন, এটা আমার জন্য বিশাল প্রাপ্তি, বিশাল।
না না, স্নেহ কি, তোমার গান তো আমাদের দর্শক সাথে শুনলোই, তোমার কণ্ঠ যে ভরাট কণ্ঠ, সুরেলা কণ্ঠ, এটাই তো আমি তো কিছুটা হলেও বুঝি, তো সে তো বলবোই, যেটা সত্য সেটা বলতে অসুবিধা কি।
জি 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 জি
তুমি হয়তো নিজেকেই কি বলবো যে প্রচার বিমুখ হিসেবে নিজেকেই করছো, কিন্তু তোমার কণ্ঠ ভালো, তা না হলে তুমি আমাদের মোহনায় পরপর তিনবার গান গাওয়ার সুযোগ পেতে না, এটা তো ঠিক।
জি, আপনাদের হাতে দোয়া, আমি চেষ্টা করি, আমার ভালো লাগে থেকে গান করি।
হুম
আমি আসলে বাস্তব জীবনে শিল্পীর চাইতে আমার তো একটা পরিচয় আছে, আমি যে যেহেতু একটি চাকরির সাথে যুক্ত, তার পাশাপাশি আমি চেষ্টা করি আর কি আমার মতো করে একটু গান করার।
হুম হুম না না, তা তো বটেই। তো যদি বলি যে ও তোমার সম্মাননা যদি বলি, তো বিভিন্ন কম্পিটিশন ছাত্র জীবন থেকে শুরু করে,
আমি জাতীয় পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমি জেলা পর্যায়ে অজস্র আমি ইয়ে পেয়েছি, কি বলে মানে আপনার সম্মাননা পেয়েছি। জেলায় প্রথম হয়েছি অনেকবার, নজরুলে, আধুনিকে, লোকসঙ্গীতে।
তুমি তো দেশ গানও করো আমি শুনেছি, দেশ গান, আধুনিক গান, নজরুল সঙ্গীত।
জি জি, হ্যাঁ, এবং এবং নজরুল সঙ্গীত এমনকি আমি এখন কেন জানি আর কি পারি না, তাও চেষ্টা করি বাউল অঙ্গের গান টান করার একটু চেষ্টা চেষ্টা করি।
হুম
হ্যাঁ, মানে সব ধরনের গানই করার চেষ্টা করি আর কি, হয়তো বা সব ভালো হয় না, যেটা বেশি চর্চা করি সেটা হয়তো বেশি।
হুম তবে আজকে তো আমরা ফর্ম নিয়েছি radio sarabela, নিশ্চয়ই তুমি তালিকাভুক্ত শিল্পী হবে।
জি জি, আমি চেষ্টা করবো আর কি হওয়ার, যদি আমি সুযোগ পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হবে মানে আমি অনুরোধ করবো তুমি gaibandha র সন্তান হিসেবে এখানে তুমি থাকবে অবশ্যই।
না, আমি তো থাকতেই চাইবো, কিন্তু এখানে যেহেতু একটা ফর্মালিটি আছে, পরীক্ষা আছে, সেগুলো উত্তরণ যদি করতে পারি আর কি।
হুম, তোমার নিজের এলাকার, হ্যাঁ হ্যাঁ তা তো বটেই, উত্তরণ তো করতে পারবে আমি আশা করি।
হুম, দেখা যাক যদি পারি।
তো তুই কি বললে যে বাউল ঘরানার কি যেন বললে,
যে না, বাউল ঘরানার গানও ইদানিং সময় এসে আর কি, এখন এসে কেন জানি ভীষণ ভালো লাগে।
এটা হবে নাকি?
হ্যাঁ,
সময় শেষ, কখন যে আমাকে সিগন্যাল দেবে আমি জানি না।
জি জি জি, আমি চেষ্টা করি।
হুম
এটিও আমার একটা অ্যালবামের গান, মানে ওই আগের অ্যালবামের নয়, এটি পরবর্তীতে আমি করেছিলাম, সেখান থেকে চেষ্টা করি, সম্পূর্ণ না হলেও আর কি।
হুম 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 হ্যাঁ, যতটুকু অল্প কিছু।
আমার এই ভবে নয় আসল বাড়ি, আসল বাড়ি বহুদূর, ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর। আমার এই ভবে নয় আসল বাড়ি, আসল বাড়ি বহুদূর, ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর। অচিনপুরে যেতে হবে চার কান্ডারির নাই, পিছনেতে মাঝি মাল্লার তাহারি গান গায়, মন তাহারি গান গায়। সেদিন গাইতে পারবে না তুমি ভোলাম, মনরে আমার, সেদিন গাইতে পারবে না তুমি, বন্ধ থাকবে দমের সুর। ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর। ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর। মন কি নকির হিসাব নিতে দেবে তোমায় চাপ, ভবের হাটে আয়সা তুমি করলা কত পাপ, মন করলা কত পাপ। তোমার পাপ পুণ্যের হিসাব নিতে ভোলা মন মনরে আমার, তোমার পাপ পুণ্যের হিসাব নিতে করবে না হুজুর হুজুর। ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর। আমার এই ভবে নয় আসল বাড়ি, আসল বাড়ি বহুদূর। ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর। ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর। ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর। ভবের মায়া ছাড়ো রে মন, যেতে হবে অচিনপুর।
অসাধারণ, আমি মুগ্ধ।
এটিও আমার মৌলিক গান, এটি লিখেছেন খালেক গাফলাদার, সুর করেছেন খালেক গাফলাদার।
হুম হুম। তো রেজাউল, সময় খুব নির্মম, আমাদের সিগন্যাল চলে এসেছে।
জি জি জি।
আমি তো বিদায় নেবই, তার আগে তুমি বিদায় নাও শ্রোতা বন্ধুদের কাছে।
আমি ভীষণ আনন্দিত সারাবেলার এই আয়োজনে নিজেকে যুক্ত করতে পেরেছি। সারাবেলাকে ধন্যবাদ এমন আয়োজনে আমাকে যুক্ত করার জন্য। সেই সঙ্গে আপনারা যারা এতক্ষণ ধরে শুনলেন, আমাদেরকে দেখলেন, আপনাদের কাছে আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। আমাদের সঙ্গে থেকেছেন, আমাকে দোয়া করবেন।
তো এবার আমি বিদায় নেই রেজাউল।
জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, খুবই ভালো লেগেছে আজকে রেজাউলের অনুষ্ঠান। দেখা যাক রেজাউলকে আবারও যদি আনা যায়, বেশি দেরি করব না। তো আপনারা আমাদের radio sarabelaর সঙ্গে থাকবেন, আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।